যখনই আপনার চ্যানেলে গেছে গিয়ে দেখবেন ওয়াচ টাইম 4000 ঘন্টা প্লাস গেছে গা, তখন গেছে ভিডিও প্রাইভেট করে দিবেন। দেওয়ার পরে প্রাইভেট করে দেওয়ার পরে এই সবগুলো টাইটেল এবং থাম্বনেল চেঞ্জ করে দিবেন। এরকম র্যান্ডমলি যে কোনো কিছু দিতে পারেন, আমি যেটা দিছি দিতে হবে এমন কোনো কথা নাই। তারপরে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন YT studio. এটা আসার পরে এবার টিপে ধরে রাখবেন, টিপে ধরে open in new tab in group. তারপরে আপনার এই যে আইকনটাতে জুম করে নেবেন, জুম করে নেবেন, টিপ দিয়া সুইচ আইকন, মানে যেটা আপনার জিমেল ওইটা সিলেক্ট করবেন, মানে যেটা চ্যানেল, যেমন আমার এইটা। এটা করার পরে এই যে নিচে থেকে 2 নম্বর অপশন কন্টেন্টে চলে যাবেন। কন্টেন্টে গিয়ে এই যে আপনার এখানে যে ভিডিও আসবে, শর্টসে গিয়ে থাকলে ভিডিও দেখে নেবেন। এই যে ভিডিওটা, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে 3 নম্বর অপশন চলে যাবেন। 3 নাম্বার, 3 নাম্বার যাওয়ার পরে এই অবস্থা থাকবো, গেট স্টার্ট টিপ দিবেন। এই যে ট্রিম অ্যান্ড কাট, কোন আছেন ট্রিম অ্যান্ড কাট প্লাস টিপ দিবেন, টিপ দিবেন। দেওয়ার পরে এই যে এই আইকনটা যেটুকু রাখবেন, এই যে যেটুকু নীল থাকবো অতটুকুই ভিডিও থাকবো আপনার। আর যেটা লাল দেখতে পাচ্ছেন লাল, এই লালটা হইতেছে গিয়ে কেটে যাবো, মানে ভ্যানিশ হয়ে যাবো, রিমুভ হয়ে যাবে। হ্যাঁ, তো এখন হইতেছে কি আপনি এটা আপনি যত লাস্টে ভিডিও রাখছেন এই ভিডিওর অবস্থা রাখবেন। হ্যাঁ, আবার সেভে টিপ দেখে নেবেন কয়েক মিনিট হয়েছে, যেমন ধরেন 1 ঘন্টা হয়েছে না, আমি আরো বেশি রাখছি, তো একটু সাইড নিয়ে নিব, দেখে নেন। হ্যালো, 1 ঘন্টা 7 মিনিট আরও আছে মনে হয়, 1 ঘন্টা প্লাস রাখলেই চলে, বেশি গেছে। হ্যাঁ, 1 ঘন্টা 9 মিনিট আছে, চলবো। দেখে নেবেন এখানে লেন্থ 1 ঘন্টা 9 মিনিট, 1 ঘন্টা প্লাস রাখবেন, দেখে নেবেন আপনি যত রাখছেন আপনি জানেন, ওইভাবে নিয়ে নেবেন। মনে রাখবেন লাল অংশটা কেটে যাবো, লাল অংশ রয়েছে আপনার মুভি রাখবেন, লাল অংশ মুভি রাখবেন, আর সেটা গ্রিন সেটার ভিতরে রাখবেন আমার নিচের ভিডিও টাইম না। স্যার এই যে আমি এতটুকু রাখছি এতটুকু আমার নিচের ভিডিও, এতটুকু থাকবে, বাকি কেটে দেবো। তো সেভ টিপ দেবো, টিক চিহ্ন দিয়ে কনফার্ম চেঞ্জ।
এখন এখানে সময় লাগবে অনেকক্ষণ, আপনার এখানে থাকতে হইব না, আপনি এটা বাইরে হয়ে যাবেন। বাইরে হয়ে যায় মনে করেন 20 মিনিট 30 মিনিট পরে গিয়ে দেখবেন যে হ্যাঁ ভিডিও ঠিক হয়ে গেছে। এই যে দুই দিকে দেখাই, বাইরে গেলে চলবো, এখানে থাকতে হইব কোনো কথা নেই। দেখুন এখানে রিফ্রেশ দিবেন, পোস্টিং চলতেছে, এডিটিং পোস্টিং চলতেছে। এই পোস্টিংটা হওয়ার পরে এই যে পার্সিয়াল ব্লক কপিরাইট সব উঠে যাবো, ঠিক আছে? তারপরে যে থাম্বনেলটা লাগাইছেন না এক্সট্রা, এই থাম্বনেলটা আবার চেঞ্জ করবেন, এই আইকনে টিপ দিবেন। এখন না, এটা ট্রিম হওয়ার পরে পোস্টিং হওয়ার 1 ঘন্টা পরে ঢুকে দেখবেন, এই পেন্সিল আইকন টিপ দিবেন, এই যে এখানে আসবো, এখানে মুভিটা দেখাইতেছে, সব মুভি দেখাইবো না, এসব আপনার নিজের ভিডিও যেটা ট্রিম আছে ওইটা দেখাইবো, ওইটা সিলেক্ট করে সেভ টিপে দিবেন, ঠিক আছে? এখন এই আওয়াজ এটা থাক। তো এটা করার পরে অবশ্যই ভিডিও পাবলিক করে দিবেন, পাবলিক করে কাজটা করবেন বা প্রাইভেট করে করেন, কিন্তু এই পোস্টিং হওয়ার পরে অবশ্যই ভিডিও পাবলিক রাখবেন। পাবলিক করার আপনার হইতেছে গিয়ে 5 দিন পরে, ঠিক আছে? এই যে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা আপনার এই দেখতেছেন, এই যে বেশি গেছে আরো, এই যে আর্ন অপশনে যাবেন, এখানে থেকে 5 দিন পরে ওয়াচ টাইম রেডি হবো, আপনার অ্যাপ্লাই বাটন এসে বলবো, নিচে গেলে দেখবেন এটা দেখা যায় 16 তারিখে, এই ডাটাটা যেখানে শো করতেছে এটা 16 তারিখে শো করতেছে, ঠিক আছে? এটা যখন আপনার যে ওয়াচ টাইমে যেদিন কমপ্লিট হয়েছে ওই দিনটা যদি আসে, মানে ওয়াচ টাইমে ফিল হয়েছে কয় তারিখে, 21 তারিখ, 21 তারিখে আসতে এখানে আরও আপনার 5 দিন, 5 দিন পরে গিয়ে ওয়াচ টাইমটা এখানে দিব, ঠিক আছে? এগুলো ফলো রাখবেন, এগুলো না বারবার নক দিবেন না। আর অবশ্যই এটা 2 স্টেপ অন রাখবেন, এখানকার দেখবেন 2 স্টেপ অপশন থাকবে, 2 স্টেপ, হ্যাঁ 2 স্টেপে টিপ দিয়ে আপনার এটা হচ্ছে গিয়া এই জিমেলটা সিলেক্ট করবেন, যে জিমেলটা ওইটা দিয়ে 2 স্টেপ অন করবেন, রিফ্রেশ দিবেন, দেখবেন 2 স্টেপটা থাকবো না। এই হলো প্রাথমিক কাজ। এরপরে আপনি কি করবেন, যখন এটা ট্রিম হয়ে যাইব, ট্রিম হওয়ার পরে মানে কপিরাইট সব উঠে যাইব গা, হওয়ার পরে এবারে তো পাবলিক থাকবে, হ্যাঁ। এখন আপনি 8 থেকে 10 মিনিটের, 8 থেকে 10 মিনিটের দেখা যাচ্ছে, 8 থেকে 10 মিনিটের এরকম 15টা ভিডিও আপলোড করবেন। এরকম টিম ভিডিও দিচ্ছেন না, আপনি নিজের ভিডিও দিতে পারেন বা টিম ভিডিও ইয়া ফেসবুকে ডাউনলোড করে দিতে পারেন। আপনি মনে করবো নিজের ভিডিও দেয় বেটার। আর এই যে শর্টগুলো সব প্রাইভেট রাখবেন, যতগুলো শর্ট আছে সব প্রাইভেট করে রাখবেন, ঠিক আছে? যেন হোয়াটসঅ্যাপ কমিউনিটি যাবে, সবগুলো শর্ট প্রাইভেট করে রাখবেন। এবং 8 থেকে 10 মিনিটের ভিডিও আপনি নিজের মোবাইল রেকর্ড করবেন, রাস্তায় হাঁটতেছেন এরকম ভিডিও রেকর্ড করতে পারেন, বা এক জায়গায় দাঁড়ায় রয়েছেন এরকম 8 থেকে 10 মিনিটের 15টা ভিডিও, মানে আপনার মোট টোটাল এই তিন ভিডিও সহ 15টা ভিডিও মিল থাকতে হবে চ্যানেলে, 15 থেকে 16টা, বেশি রাখা আরও ভালো। 15 থেকে 16টা মিল থাকতে হবে, 5 দিনে করবেন। কাজ হচ্ছে 5 দিনে 15 থেকে 16টা ভিডিও মিল করার। একদিনে তিনটা ছাড়তে পারেন, দুইটা করে ছাড়তে পারেন, চারটা করে ছাড়তে পারেন, ঠিক আছে? 15টা একদিনে সবগুলো ছাড়ে দেন না আবার, ঠিক আছে? 5 দিন সময় আছে আপনার কাছে, মানে ওয়াচ টাইম পূরণের 5 দিন সময় থাকবো এটা ইয়ে করার, ঠিক আছে? যত বেশি দেরি করবেন তত বেশি অ্যাপ্লাই করতে সময় লাগবে আপনার, ঠিক আছে? অ্যাপ্লাই বাটন কিন্তু এখানে 5 দিন পরে এসে বলো, 4 দিন 10টা মইলি। তো এইগুলো কাজ। আর কি করতে হবে, চ্যানেলটা অবশ্যই নিজের প্রোফাইল পিকচার একটা ভালো একটা প্রোফাইল পিকচার দিবেন, আপনি না দেন অন্য দেন। ডেসক্রিপশন লিখবেন, এখন টিপ দিয়ে ডিসক্রিপশন লিখে দেবেন ভালো করে, আবল তাবল যা মনে চায় আর কি, হাজি বাজি আপনার ইচ্ছে হলে ভালো দিবেন, না দিবেন না, চ্যাট জিপিটি দিয়ে হেলে নেবেন দরকার বললে। ব্যানার দেওয়া লাগবে না, এখানে লিঙ্ক অ্যাড করে দেবেন আপনার ফেসবুকের বা টুইটারের, আবল তাবল কারো একটা দিয়ে দিবেন, দরকার নেই এত কিছু করার, ঠিক আছে? এই লাস্ট স্টেপ সেটা হইতেছে কি আপনার এটি সব করার পরে, হ্যাঁ, আপনি হইতেছে গিয়া এই যে সেটিংসে যাইবেন, এই ক্রোম ব্রাউজার আসবেন, ক্রোম ব্রাউজার এসে সেটিংসে যাইবেন, সেটিংসে যাই চ্যানেলে গিয়া ফিউচার এলিজিবিলিটি, এখানে গিয়া এই যে 3 নাম্বারটা অন রাখতে হবে। আপনার চ্যানেল যদি 2 মাসের পুরাতন হয় তাহলে অটো হয়ে যাবে, 2 মাসের পুরাতন যদি হয় অটো হয়ে যাবে। আর যদি মনে করেন এটা না হয়, হ্যাঁ, তাহলে সে ফেস ভেরিফিকেশন করতে হবে। ফেস ভেরিফিকেশন হইতেছে কি আপনার আমি একটা ভিডিও দিয়ে দেবো, ফেস ভেরিফিকেশন করার লেগে আপনার হইতেছে এখানে টিপ দিবেন, ফেস ভেরিফিকেশন অপশন আইব, ফেস ভেরিফিকেশন 6 সেকেন্ড ভিডিও ডিলিট করবেন, মেলে একটা মেসেজ আসবো, ওই টিপ দিয়ে আপনার ফেসটা দিবেন। অবশ্যই যেই চ্যানেলে ফেস ভেরিফিকেশন করবেন ওই চ্যানেলের জিমেলটা যেন এইখানে থাকে, এই জায়গাটা যেন থাকে। বি কেয়ারফুল, এটা মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু ফেস ভেরিফিকেশন অন্য এইখানে যে জিমেল থাকবো ক্রোম ব্রাউজারে ওই জিমেলে ফেস ভেরিফিকেশনটা চলে যাবো। এটাকে খেয়াল করে তারপর ফেস ভেরিফিকেশন করবেন। ফেস ভেরিফিকেশন কেমনে করতে হয়, এটা করার পরে এই জিমেলটা এখানে ঠিক রাখার পরে, এখানে লগ ইন করার পরে আপনি ইউটিউবে সার্চ দেবেন how to face verification YouTube, বা আমি গ্রুপে একটা ভিডিও দিয়ে দিব মনে হয়। যাই হোক আপনি সার্চ নিয়ে নিন, এটা তো আমার কিছু না। ফেস ভেরিফিকেশন করে নেবেন, 15 থেকে 20 মিনিট বা সর্বোচ্চ 24 ঘন্টা সময় নেয়, এটা এনেবল হয়ে যাবে। আর একজনের ফেস দিয়ে মাত্র দুইটা চ্যানেল ভেরিফাই করতে পারবেন। আমি আবার বলতেছি, একজনের ফেস দিয়ে মাত্র দুইটা চ্যানেল ভেরিফাই করতে পারবেন, এর বেশি করতে পারবেন না। দরকার পড়লে আইডি কার্ড সাবমিট দিবেন, ঠিক আছে? এগুলো আমার পরে আলোচনা করবো, আগে এগুলো করে।